আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু আশা করি ভালো আছেন কিন্তু আজকে একটা ভিডিও দেখাচ্ছি আপনারা হয়তো আঘাত পাবেন দেখুন আমাদের মাদ্রাসাগুলোর অবস্থা কি আমরা তো যে সংবাদ পেয়েছে এই ঘটনা সম্পর্কে আসলে কোনো অপরাধী তো আসলে অপরাধ স্বীকার করে না তবে আমরা তবে কিছুটা আমরা জানব এরা কি করছে

অকারণ ঘটাইছে মার্শাল মার হাবা একটা মাদ্রাসায় চল্লিশ জনের মতো ছাত্র ছাত্রী আছে প্রত্যেকের সঙ্গে আমাদের সম্মানিত ওস্তাদ মহোদয়গণ ওস্তাদ মহোদয় এই যে সুন্নতি দাঁড়ি মার্শাল্লাহ টুপি আছে হ্যাঁ উনি সবার সঙ্গে মা সবার সঙ্গে বিসমিল্লা করেছেন হ্যাঁ বলাৎকার করেছেন ধর্ষণ করেছেন ওকে শুনুন সবার সাথে মানে সবাই গোপন ভিডিও করছে

আজকে আর কি এরকম পরিবেশ আমরা তো শুনছি যে কিছু প্রমাণও তারা পেয়েছে আমি আমি মানে তারা যেটা বলছে তাদের আমি যে বাইরে বলছি পরে কথা বলছে যে বিষয়ের জন্য অপরাধী হয়ে থাকে তাহলে আরে অপরাধের জন্য যা করা থানায় যাও থানায় যাও আমি ভাই বাঘায় নাই আমি বাঘাই দিয়ে নাই আল্লাহর হাজির বলতেছি আমি বাঘাই দিয়ে নাই দর্শক পুরো ভিডিওটা নিশ্চয়ই আপনারা অনেকেই দেখেছেন আমি যারা এখনো ভালো করে বোঝেননি বুঝতে পারেনি তাদেরকে আমি একটু বলে দিচ্ছি উনি আব্দুল সামাদ নামের একজন পোস্টে লিখেছেন মাদ্রাসায় চল্লিশ জনের বেশি শিশু ছাত্রী ছিল ছাত্রী মহিলা মাদ্রাসায় সবাই মাদ্রাসার শিক্ষক দ্বারা ধর্ষণ ও যৌন নির্যাতনের শিকার নির্যাতন করা হতো চোখ বেঁধে টাঙ্গাইল পৌরসভা এনায়তপুর দুই নং ওয়ার্ডের বইল্লা বাজারের পূর্ব পাশের একটি মহিলা মাদ্রাসায় চল্লিশ জনের বেশি কন্যা শিশুকে ধর্ষণ ও যৌন নির্যাতনের অভিযোগ উঠেছে মাদ্রাসার শিক্ষকদের বিরুদ্ধে শিক্ষার্থীদের বাথরুমে গোপন ভিডিও স্থাপন ও যৌন নির্যাতনের ভিডিও ধারণ করে মাসের পর মাস তাদের ধর্ষণ ও যৌন নির্যাতন চালাত বলে অভিযোগ অভিভাবক ও এলাকাবাসীর এগুলো অনেকের কাছে অবিশ্বাস্য লাগবে কিন্তু আমরা মাদ্রাসা পুরু আমরা জানি এমন কোনো মাদ্রাসা নেই এমন কোনো মহিলা মাদ্রাসা বা কমি মাদ্রাসা নেই যেখানে কোনো একটা ছাত্র বা ছাত্রী যেই হোক ছাত্রী হলে তো এই যে দেখলেন চল্লিশ জন ছাত্রী প্রায় প্রত্যেকেই প্রায় না প্রত্যেকেই নির্যাতনের শিকার হয়েছে জনহরণের শিকার হয়েছে শুধু মহিলা না মেয়ে মেয়েরা ছাত্ররা পর্যন্ত এমন কোন একটা কমি আপনি পাবেন না যে কমি দেখতে তারা পর্যন্ত ওস্তাদের কাছে বলাৎকারের শিকার হয় ওস্তাদের দ্বারা এত বেশি ঘটে এত বেশি ঘটে ব্যাপারগুলো কি বলবো আমাদের ফরিদাবাদ মাদ্রাসা এত বড় উলিয়া উলিয়াদের একটা মাদ্রাসা সেই মাদ্রাসা তো এরকম ঘটনা ঘটেছে যেই মাদ্রাসা মসজিদে বেলাল ফরিদাবাদ মাদ্রাসা দুইজন ইমাম নামাজ পড়াতেন আমাদের উস্তাদ কি বলবো লজ্জা লাগছে কিন্তু বোঝানো জন্য বলতে হচ্ছে যার পিছনে ফরিদাবাদ মাদ্রাসার এত বড় বড় অলিয়া উলিয়ারা নামাজ পড়তেন এত হাজার ছাত্র নামাজ পড়ত দেশের গণ্য মান্য আলেমারা এসে নামাজ পড়তেন সেই মানুষটা পর্যন্ত আল্লাহর ঘর মসজিদে বলাৎকার করেছে বহিষ্কার করা হয়েছে এগুলো চেপে রাখা হয় এগুলো প্রত্যেকটা হাজারটা ঘটে এক দুইটা আপনার রটে কিংবা সাংবাদিকদের কাছে আসে পত্রপত্রিকা আসে এগুলো মাদ্রাসা কর্তৃপক্ষ খুব সযত্নে এগুলো গোপন রাখেন মাদ্রাসার বদনাম হবে ইসলামের বদনাম হবে সেই জন্য প্রশ্ন হচ্ছে আপনার দেখুন কতটা অমানবিক এই যে শিশুরা একে তো শিশু নারী চোখ বেঁধে এদেরকে নির্যাতন করা হচ্ছে এটা মাদ্রাসায় যেখানে অভিভাবকরা কত আবেগ দিয়ে ইসলাম শিখার জন্য হুজুরদেরকে কতটা ভালোবেসে দেয় ইসলাম শিখবে নবীর কথা শুনবে তাই না পাবলিকের অনুভূতিকে আমি শ্রদ্ধা জানাই কারণ তারা ইসলাম সম্পর্কে জানেন না কিন্তু হুজুরও জানেন হুজুরে সেই মূল ইসলামটাই দেখিয়ে দেন ছাত্রদের সঙ্গে তারপরও কেন যে কেন কোন অভিভাবক এদেরকে মাদ্রাসায় পড়ায় আমি জানি না আসলে কিসের আবেগে কিসের অনুভূতি তারা মাদ্রাসায় পড়াচ্ছে এত এত ঘটনা যখন সামনেই আসছে হাজার ঘটনা তো আসছেই না এমন একটা মাদ্রাসা খুঁজে পাবেন না যে মাদ্রাসা এমন ঘটে নাই প্রত্যেকটা মাদ্রেশায় ঘটছে প্রত্যেকটা ছাত্রের ক্ষেত্রে এমনটা ঘটছে ছাত্রীর ক্ষেত্রে ঘটছে তারপরে আপনারা মাদ্রাসায় দেওয়ার জন্য পাগল এখন একটা কথা বলুন তো এই যে আজহারি বলেন আহমদুল্লাহ বলেন এই যে বড় বড় হুজুররা। দেশের নাস্তিকদের বিরুদ্ধে তর্জন গর্জন হুঙ্কার মারেন বাংলার মাটিতে এদের ঠাই হবে না কত কিছু কি অন্যায়টা করে ফেলেছে নাস্তিক মোর্তাদরা কোনো মানুষের মাথায় আঘাত করেছে তারা কোনো মানুষ মেরেছে কোনো ধর্ষণ করেছে চুরি বাটপাড়ি করেছে না শুধুমাত্র সাড়ে চোদ্দশো বছর আগের একটা ধর্ম করোনা দেশে যা পাচ্ছে সেটা যৌক্তিক সমালোচনা করছে এই কারণে তাদের এত তর্জন গর্জন মাহফিল জুড়ে লক্ষ লক্ষ মানুষের সামনে কিন্তু এদের আলেমকে এই যে মামুনুল হক সাহেব কোনো কোনো এক নম্বর নামে যিনি পরিচিত হ্যাঁ সমস্যা নাই তিনি তার গার্লফ্রেন্ডকে নিয়ে গেছেন ওখানে ভালো সময় কাটানোর জন্য হ্যাঁ আপনারা লুচ্চা করেন আর যাই বলেন আমার কাছে তিনি লুচ্চা না মানে নবীর চেতন ভালো আছে ওকে ফাইন এই লোকটাকে কখনো দেখেছেন মাদ্রাসায় বলাৎকার নিয়ে কথা বলতে আহমদুল্লাহ আসহারি তাদের কাউকে দেখেছেন এত এত অন্যায় অবিচার হচ্ছে এগুলো কিছু মিডিয়া প্রকাশ করছে কেন হুজুরদের না দায়িত্ব সমাজটাকে গড়বার জন্য সমাজের যত ময়লা আবর্জনা আছে সেগুলো দূর করবার জন্য সমাজে দুর্নীতি দূর করবার জন্য তো তারা বলবেন নাকি সব বিষয়ে তো বলেন কিন্তু মাদ্রাসার এই অনাচার এই যে দুরাচার এই যে নির্যাতন নিপীড়ন বলাৎকার ধর্ষণ এগুলো কি ছোটোখাটো অন্যায় ছোটোখাটো অপরাধ এগুলো নিয়ে কোনোদিন কথা বলেছেন বলেন নাই কেন কেন বলেন নাই আপনারা অনেকে আমাকে বলে যে তুই শুধু মাদ্রাসার বলাৎকার নিয়ে ফেসবুকে কয়েকটা পোস্ট দিতাম এই কারণে তারা বলতো তা আমি বলতাম শ্রদ্ধার সঙ্গে ভাই এই কারণে এগুলো বলছি পৃথিবীতে আরও অন্যায় হচ্ছে ভার্সিটি কলেজেও অনেক ঘটনা ঘটছে অপ্রীতিকর ঘটনা ঘটছে কিন্তু সেখানে এমন ধর্ষণের ঘটনা খুব কম আমি হ্যাঁ ঘটতে পারে কিন্তু শিশু নিয়ে তো আপনারা প্রচার করছেন কিন্তু মাদ্রাসার এই যে প্রত্যেকটা শিশু নির্যাতনের শিকার হচ্ছে বলাৎকারের শিকার হচ্ছে উস্তাদের মাধ্যমে সেই ব্যাপারগুলো তো আপনারা তুলে ধরছেন না সেই কারণে আমি তুলে ধরছি এক ইমরান আরো কিছু মুষ্টিময় কিছু মানুষ হয়তো তুলে ধরছে আপনারা তো সে সেগুলো চেপে যাচ্ছেন প্রত্যেকটা অন্যায় অবিচার নিয়ে কথা বলা উচিত কিন্তু যেগুলো নিয়ে কেউ কথা বলছে না সেগুলো নিয়ে তো কথা বলা বেশি উচিত তাই না আমি সেই দায়িত্বটা নিয়েছি পৃথিবীর সমস্ত অন্যায় নিয়ে আমার আর খেতে কাজ নাই সারাক্ষণ পোস্ট করতে থাকবো তারপর হাজারটা ঘটে দেখি একটা মাঝে মাঝে পোস্ট করি কি মাঝে মাঝে নিতে পারি না কারণ এগুলো আমরা দেখে এসেছি জেনে এসেছি এখন আপনাদের কি অনুভূতি কি আপনারা বলুন তো এই এই ভিডিওর কমেন্টেও দেখবেন আমাকে গালি দিচ্ছে মানে ভাই আপনারা কি করতে চান কিছু হুজুর দেখবেন যে ভাই আমাকে গালি দিচ্ছে নাস্তিক মোরতাদ অনেক কিছু বলে গালি দিবে কিন্তু ভাই আমি যে বিষয়টা নিয়ে কথা বলেছি মাদের সাথে বলাৎকার হচ্ছে ধর্ষণ হচ্ছে এটা নিয়ে একটু একটা কিছু বলুন একটা বাক্য বলুন একটা শব্দ বলুন কি এটাকে কি আপনি সাপোর্ট করছেন ভালোবাসছেন আপনি গালিটা আমাকে দিচ্ছেন কেন অন্তত অন্য ভিডিও ভিডিওতে দেন আমাকে গালি এই ভিডিওতে অন্তত আমাকে গালি দিয়েন না যারা ধর্ষণ করছে বলাৎকার করে যাচ্ছে প্রতিনিয়ত অন্তত যেগুলো চেপে রেখেছেন আপনারা সেগুলো নিয়ে তো আসলে কথা বলা হচ্ছে না যেগুলো চোখে পড়েছে নিউজে এসেছে সত্যতা যাচাই করুন তারপরে তাদের বিষয়ে কোনো একটা ব্যবস্থা নিন শেখ আহমদুল্লাহ শেখ মিজানুর রহমান আছারি মামুনুল হক সাহেব আরও যত বড় বড় ওলামেকার আছেন হ্যাঁ এনাতুল্লা আব্বাসি হ্যাঁ কোথায় আপনারা একটু কথা বলুন আপনাদের কথার অনেক গুরুত্ব আছে প্রত্যেকটা মানুষ খুব বেশি গুরুত্বের সঙ্গে দেখবে ব্যাপারটা তো আপনারা বলছেন না কেন নাকি জানেন না নাকি ধর্ম ব্যবসা এমন যে কোরআন হাদিসের কথা বলে যেগুলো বললে মানুষের কাছ থেকে টাকা পাবেন শুধু সেই নিয়ে আপনারা আপনারা বড্ড ব্যস্ত কেন এসব নিউজ আপনাদের চোখে পড়ছে না মাদ্রাসা যা ঘটছে এগুলো সম্পর্কে আপনারা কিছুই জানেন না কই একটা বয়ানে একটা আলোচনাতেও আমি শুনলাম না কিছু কি করতে যাচ্ছেন আপনারা প্রত্যেকে একটু সচেতন হন একটু সজাগ হন মাদ্রাসাগুলোতে সিসি ক্যামেরা কি করব সিসি ক্যামেরার ভিতরেও নাকি ছাত্রকে দর্শন করছে বলাৎকার করছে এমন ঘটনা আসছে হোটেলে নিয়ে সিসি ক্যামেরা আছে মানে বলত হুজুরা বলত নবীর যুগে তো আসলে উমিহানের ঘরে নবী রাত্রি রাত্রি যাপন করেছেন তখন তো সিসি ক্যামেরা ছিল না অন্ধকার ছিল নবী না হয় বেঁচে গেছেন কিন্তু ওই যে হ্যাঁ উমিহানি বলে দিয়েছেন আমারা আমার ঘরে রাত্রি কাটিয়েছেন ম্যারেজের ঘটনা সেখান থেকে হয়েছে কি করব আচ্ছা যাই হোক কিন্তু এখনকার হুজুরা এত বেকুব কেন একটা হোটেলে সিসি ক্যামেরা থাকে একটা শিশুকে নিয়ে যাচ্ছেন আপনার ছাত্রকে সেখানে গিয়ে যে মার্শাল্লার দিলে পাজামাটা খুলছেন হ্যাঁ আপনার মেশিনটা ঢুকিয়ে দিচ্ছেন আপনাদের একটু লজ্জা লাগে না এই মানে এইটুকু জ্ঞান নাই যে সিসি ক্যামেরা আছে দেখছে সব ধরা পড়ে গেছে বেচারা কি করব এখন সিসি ক্যামেরা দিয়েও যে রক্ষা পাবে বা শিশুরা সেটার গ্যারান্টি আমি দিতে পারছি না কি করব এই কি বন্ধ করে দেওয়া উচিত না অনেকে হয়তো বলবেন যে না না স্কুল কলেজ ভার্সিটিতে তো এমন ঘটনা ঘটে ভাই কয়টা ধর্ষণের ঘটনা ঘটে বলুন তো কয়টা ঘটে আর যদি ঘটেও সেটার ব্যবস্থা না হয় অন্যভাবে নিতে হবে কারণ সেগুলো বন্ধ করা দেওয়া যায় না কারণ সেখান থেকে ডাক্তার হচ্ছে ইঞ্জিনিয়ার হচ্ছে দেশ উন্নত হচ্ছে কিন্তু মাদ্রাসা থেকে কি হচ্ছে ভাই মাদ্রাসা মাদ্রাসা থেকে কি শিখছে মাদ্রাসা থেকে একজন আলেম হচ্ছে হাফেজ হচ্ছে বক্তা হচ্ছে বক্তাগিরি করে ওই মানুষের পকেটের টাকাই তারা নিজেদের পকেটে আনছে এছাড়া কিছুই হচ্ছে না মসজিদের ইমাম বাড়ছে মসজিদ ইমামতি করে ওই মানুষের টাকাগুলোই পকেটে আনছে এছাড়া আর কিচ্ছু না কোনো একজন ডাক্তার বৃদ্ধি পাচ্ছে না কোনো একজন ইঞ্জিনিয়ার বৃদ্ধি পাচ্ছে না একটা দেশে কিছুই হচ্ছে না তো এদের মাধ্যমে মাদ্রাসার মাধ্যমে কোনো উন্নতি যখন হচ্ছে না তদুপরি এই সমস্ত ন্যাক্কার জন্য ঘটনাই ঘটছে অহরহ তাহলে কোন কারণে মাদ্রাসাগুলো রাখা হবে আপনি বলুন তো ভাই ইসলাম শেখার জন্য এখন কোরআন হাদিস সব কিছুর বঙ্গানুবোধ হয়ে গেছে আমরা এখন ইসলাম এমনি শিখতে পারি ইসলাম শেখার জন্য মাদ্রাসার প্রয়োজন হয় না বন্ধ করুন মাদ্রাসাগুলো বন্ধ করুন না আর কত আর যদি বন্ধ করবার পক্ষে আপনারা ফতো দিতে না পারেন মেনে নিতে না পারেন আপনাদের গায়ে একদম জ্বালা শুরু হয় তখন আমি বলব অন্তত ব্যবস্থাটুকু নিন এ সমস্ত আর কত কত ঘটনা ঘটবে কত ঘটনা শুনবো আমরা একটু কি ব্যবস্থা নিয়েছেন কোনো সব আলেমরা যদি ভালোভাবে মাদ্রাসাগুলোকে পর্যবেক্ষণ করেন একটু সতর্ক থাকবার কথা বলেন এমন তো ঘটনা ঘটে না এত এত নিউজ আসার পরেও কেন চলছে কেন কি ঘটেই করছেন ঘোরার ঘাস কাটছেন আপনারা শুধু মাহফিলে গিয়ে গিয়ে মানুষের নামাজের কথা বলছেন নবীর কিস্তা কাহিনী শোনাচ্ছেন আর টাকা নিচ্ছেন এটুকুই দায়িত্ব আপনাদের আর কেউ সমালোচনা করলে নাস্তিকের ঠাই হবে না বাংলাদেশে হুঙ্কার ঠিক মারতে পারেন কোথায় এখন হুঙ্কার আপনাদের হ্যাঁ নিষ্পাপ শিশুগুলো এমন নির্যাতনের শিকার হচ্ছে মাদ্রাসায় মসজিদে কোথায় আপনারা কোথায় আপনাদের গর্জন কোথায় কি বলবো কি বলব মুখ দিয়ে কথা আসে না কি করছেন আপনারা আরে ভাই মাদ্রাসা কিছু সবাই তো একরকম না একটু ভাবুন না কিছু আলেম কথা বলা শুরু করুন না কেন এত অন্যায় কীভাবে মানছেন আপনারা আমি বুঝি না আপনারা তো একজন মানুষ নাকি প্রিয় ভাইয়েরা প্রিয় আলেম ভাইয়েরা মাদ্রাসার ছাত্ররা আপনারা আমার কলিজার টুকরা কখনোই আপনাদেরকে আমি ঘৃণা করতে পারি না কারণ আমি সেই মাদ্রাসারই একজন সন্তান আমি আপনাদেরকে ভালোবাসি একটু বোঝার চেষ্টা করুন একটু যৌক্তিকভাবে ইসলামটাকে বোঝার চেষ্টা করুন এবং মাদ্রাসাগুলোর কি প্রয়োজনীয়তা দেখুন আপনারা পান কি না নীতি নৈতিকতা যদি না পাওয়া যায় অন্তত ধর্মীয় শিক্ষা যদি না পাওয়া যায় তাহলে মাদ্রাসাগুলো কেন কোন কাজে আসছে দেশের জন্য মানবতার জন্য কোন কাজে আসছে জানি শত্রু হিসেবে নিচ্ছেন ইসলামের সমালোচনা করছি সমালোচনা বলতে যৌক্তিক সমালোচনা গঠনমূলক সমালোচনা করছি তারপরে শত্রু হিসেবে নিচ্ছেন আমার প্রত্যেকটা কথাই হয়তো খারাপ লাগতে পারে জানি এমনটাই হয় তারপরে বলছি একবার একটু ভাবুন মন দিয়ে যুক্তি দিয়ে বুদ্ধি দিয়ে একটু ভাবার চেষ্টা করুন ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফেজ